হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন suhan multimedia YouTube channel. তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আসছে। তো আজকের ভিডিওর টপিক এটাই হবে কি যে আমাদের অ্যাকাউন্ট আমরা যা ওপেনিং করছি, এখন অ্যাকাউন্ট ওপেনিংয়ের সিস্টেম তো বিগত কয়েকদিন প্রচণ্ড প্রবলেম ছিল, আস্তে আস্তে ওটা সলভ হয়ে যাচ্ছে বা কম বেশি হয়ে গেছে, তাও কিছু কিছু অ্যাকাউন্ট সিআরএম এর ইস্যু থাকছে। তো আমার কাছে কমেন্ট আসছে কিছু কিছু এইরকমই, সেটা আমি পরে দেখাচ্ছি যে নতুন অ্যাকাউন্ট আমরা ব্রাঞ্চে কিভাবে ফর্মটাকে সেট আপ করে জমা দেব বা আমরা কিভাবে নিজেদের কাছে রাখবো, যেটা আমি এর আগে বলেছিলাম যে ডকুমেন্ট পারপাসে নিজেদের কাছে রাখাও দরকার আছে, কারণ আপনি পরে বুঝতে পারবেন না যে, কারণ কোনো সিএসপি অ্যাকাউন্ট ম্যাক্সিমাম ব্রাঞ্চে ডকুমেন্ট আপলোড হয় না, খুব পরে হয় বা অনেক সময় পরে। পিডিএফগুলো, পিডিএফ না সরি, ডকুমেন্টগুলো বা ফর্মগুলো নিয়ে ওরা বান্ডিল করে বেঁধে রেখে দেয়। ব্যাপারটা হচ্ছে এরকমই হয়, বাট আমাদের কাছেও কিছু থাকে না, ওদের কাছেও পরবর্তীতে কোনো কারণে গেলেও কাস্টমারের সিগনেচার আপলোড নেই, এরকমই হয়। তো যাই হোক, সেটা ব্রাঞ্চের ব্যাপার, আমাদের কাছে অবশ্যই একটা হার্ড কপি থাকা দরকারই আছে, যেটা আমি আগে বলেছিলাম। তো আপাতত আমি আজকে দেখাবো দুরকম ফর্ম। এইটা হচ্ছে আমাদের অফলাইন ফর্ম, বুঝতেই পারছেন, এটা হচ্ছে আমাদের অফলাইন ফর্ম আছে, যেটা আপনার এমনি ম্যানুয়াল ফর্ম। আমরা অনেক সময় কি করি, পিডিএফটা যেটা সাবমিট করার পরে আপলোড হয়, সেটা আপলোড না হওয়ার পরে আমরা এই ফর্মটাতে সই টই করিয়ে নিয়ে নিই। তো সেক্ষেত্রে এই সিগনেচার কার্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা সবসময় এইভাবে সিগনেচার কার্ডটাকে করার চেষ্টা করবেন, কারণ এক সাইডে নিজের নামটা বড় হাতে থাকবে আর আরেকদিকে কাস্টমারের সিগনেচার থাকবে, যেটাকে আমি নিজের কাছে রাখার একটা, আর কাস্টমারের ফটো দিয়ে এটাকে অ্যাটেস্টেড করে রাখতে হবে। এবার সবসময় চেষ্টা করবেন স্ট্যাম্প একটা এর পাশাপাশি মারার জন্যে, কারণ আমি জানি এই স্ট্যাম্পটা এখানে মারা চলে না বা সিগনেচার কার্ডের স্ট্যাম্প মারা চলবে না, এটা একমাত্র ব্রাঞ্চেরই হাত। এই স্ট্যাম্পটা এখানে মারার উদ্দেশ্য সেটা আমি অবশ্যই জানিয়ে দেবো পরে। তো এই জিনিসটা আমরা কি করি, এখানে আমরা কমপ্লিট যেমন ফিল আপ করার দরকার সেইভাবে ফিল আপ করে নিয়ে ম্যানুয়ালি তার ডকুমেন্ট অ্যাটাচ করে কেওয়াইসি ডকুমেন্টস নিয়ে এটাকে আমরা ব্রাঞ্চে জমা দিয়ে দিই, যখন আমাদের ই পিডিএফটা অর্থাৎ ইন্টারনেট পিডিএফ যেটা আমাদের থাকে সেটা ডাউনলোড না হয়। তো এই ফর্মটা আমাদের যেমন ফিল আপ করতে হবে কম বেশি তো আমরা জানি, তার নাম, অ্যাকাউন্ট নাম্বার, কাস্টমার আইডি যেমন কিছু হয়ে যাবে সেইগুলো লিখে নিচে টোটাল অ্যাড্রেস, ডিস্ট্রিক্ট থেকে শুরু করে ভিলেজ, তার যাবতীয় যা আছে, মোবাইল নাম্বার সব এখানে নিচে লেখা হবে। তারপরে নিচে প্রত্যেকের স্ট্যাম্প। এবার কাস্টমারের সিগনেচারের জায়গায় অবশ্যই আছে, এক একটা জায়গায় কাস্টমারের থাম্বনেম দেওয়া রয়েছে, সেখানে কাস্টমারের সইটা হবে। সেলফ অ্যাটেস্টেড বলতে প্রত্যেক ডকুমেন্টের নিচে কাস্টমারের একটা করে সই থাকতে হবে প্রতিটা ডকুমেন্টসে, নমিনি থেকে শুরু করে তার যতগুলো ডকুমেন্ট আছে। তো এইটা হচ্ছে আমাদের অফলাইন ফর্ম। এই ফর্মটা আমরা ম্যানুয়ালি ফিল আপ করে ব্রাঞ্চে জমা দিই। যখন ই পিডিএফটা ডাউনলোড হয়ে যায়, তো ই পিডিএফ এর ফর্মটা আমি দেখাচ্ছি। ই পিডিএফটা আমাদের কি হয়, অনেক সময় আমাদের অনেক কিছু লিখতে হয় না, শুধুমাত্র ফর্মটা আমাদের কি হয় বার করে নিয়ে আমরা অ্যাটাচ করে একটা সিগনেচার কার্ড অ্যাটাচ করে নিয়ে দিয়ে দিলে আমাদের কমপ্লিট হয়ে যায়, যেটা ব্রাঞ্চে জমা পড়ে যায়। তো ই ফর্ম হচ্ছে এটাই, যেটা আমাদের এক সাইডে আধারের দেওয়া ফটো থাকবে, প্লাস তার যে ফর্ম ফিল আপের যাবতীয় তথ্য যেটা আমরা ফিল আপ মানে কম্পিউটারে করি কি আর সেইটা হচ্ছে এর মধ্যে থাকে। তো সেটাকে অ্যাটাচ করে নিয়ে তার একটা সিগনেচার কার্ড যেমন করার দরকার, সেই সিগনেচার কার্ডটা আমরা অ্যাটাচ করে সেমভাবে সে অফলাইন ফর্ম হোক বা ই ফর্ম হোক, সেমভাবে আমরা এটা যে অ্যাটাচ করে নিয়ে আমরা দিতে পারি, এটা ব্রাঞ্চে জমা দিয়ে দিই। সেক্ষেত্রে আমাদের অন্য কিছু হয় না। বা যাবতীয় যেমন সেলফ অ্যাটেস্টেড প্রত্যেকের নিচে হচ্ছে সিগনেচার করার দরকার আছে কাস্টমারের। এবার এখানে অনেকে হয়তো কমেন্ট করে যে আমি ফর্মের মধ্যে যেখানে সিগনেচারের জায়গা আছে কোথায় কোথায় করবো, হয়তো ভাবছে যে নতুন যারা, বিশেষ করে আমি পুরানো সিএসপি অ্যাকচুয়ালি ওদের উদ্দেশ্যেও বলছি না, ভিডিও সবারই উদ্দেশ্য হয়, তো তারা যথেষ্ট জানে বা যথেষ্ট বোঝে কিভাবে কাজ করতে হবে, ব্রাঞ্চকে কিভাবে নিয়ে যেতে হবে, ব্রাঞ্চে কিভাবে। তো যারা নতুন তারা হয়তো অনেকে একটু সমস্যা হয়, আর অ্যাকচুয়ালি যারা নতুন বিসি হয় তারাই আর সাধারণত যারা পুরানো বিসি থাকে তাদের সাথে একটু কন্ট্যাক্ট করার চেষ্টা করে, কথা বলার চেষ্টা করে। এবার আমার ভিডিওর মাধ্যমে হয়তো অনেকে আমার সাথে কন্ট্যাক্ট করে, আমি অবশ্য এটা সত্যি যে হয়তো সবার সাথে ঠিকমতো কথা বলতে পারি না, বাট সরি তার জন্যে, কারণ আমিও একজন একটা বিসি পয়েন্ট নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমারও একটা কাজের প্রেশার থাকে, হতে পারে হয়তো কথা বলার টাইম আমি কথা বলতে পারলাম না, চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে সেগুলোকে তুলে ধরার জন্য। তো যাই হোক, আমরা এইভাবে প্রত্যেকের নিচে আবার এরকম প্রত্যেক আমাদের যদিও ফর্মের যেটা ই ফর্ম থাকবে তার স্ট্যাম্প করার জায়গা থাকবে, আমরা চেষ্টা করি নিচের দিকে স্ট্যাম্প করে দিয়ে একটা অ্যাটেস্টেড করে দিয়ে ছেড়ে দেওয়ার জন্য। এবার এই যে দুটো ফর্ম আছে, আমি যেটা ডকুমেন্ট হার্ড কপি নিজের কাছে রাখার জন্য বলছিলাম, আমরা যদি এর জেরক্স কপি করে নিজের কাছে রাখি তো তুলনামূলক এই ফর্মটা প্রচুর হয়ে যাবে, ঠিক আছে। তো ব্রাঞ্চ কি করে, ব্রাঞ্চ সবসময় অরিজিনাল হার্ড কপিটাকে নিজের কাছে রেখে দেয়, ওরা স্টোরেজ করে রাখে না। আমাদের কি করি আমরা ইন্টারনেটে যেহেতু আমরা কম্পিউটারে কাজ করি, আমরা চেষ্টা করব এই জিনিসগুলো স্টোরেজ করে নিজেদের কাছে রাখবো, আমাদের জেরক্স করার দরকার নেই যে এর প্রতিটা কপি আবার দ্বিতীয় কপি করে জেরক্স করে নিজের কাছে রাখবো, সেক্ষেত্রে অতদিন ওইভাবে রাখা যাবে না, স্টোরেজ করে রাখাটাই সবথেকে বেটার বলে আমি মনে করি। হঠাৎ করে আমাকে হয়তো অনেকে কমেন্ট করতে পারেন যে এই আইডিয়াটা বা এইরকম একটা পদ্ধতি হঠাৎ করে এরকমভাবে মাথায় আসার কারণ সবার উদ্দেশ্য বলবো আস্তে আস্তে ভিডিওতে সব রকম বুঝতে পারবে। প্রবলেম বুঝেছি বা সমস্যা হয় এরকম মনে হয়েছে দেখে আমি চাই একটা নতুন কিছু সেট আপ, যেটা মানে দেখা যাচ্ছে নিজের কাছে একটা আইডেন্টিটি থাকবে, যা আমি বুঝতে পারবো যে এই কাস্টমারটা আমাকে কাজ করেছিল এতদিন আগে। হ্যাঁ, এটা বলতে পারো যে এতদিন পরে হঠাৎ করে আমরা কতগুলো এরকমই স্ক্যান করতে পারি। তো আমি বলবো এখন থেকে স্টার্ট করো, যতদিন করতে পারো। এই করতে করতে দেখা যাচ্ছে একটা সময় সেটা যখন তুমি নিজে কাজ করছিলে তো তখন তোমার কাছে সেখানে জিরো অ্যাকাউন্ট ছিল, একটা সময় নিজের কাছে কিছু ছিল না, কাজ করতে করতে আজকে 2000, 4000, 5000 অনেকের অ্যাকাউন্ট হয়ে গেছে, অনেকে তো আরো বেশি হয়েছে। তো সে ঠিক সেই রকমই কাজ শুরু করো, শুরু করতে করতে একটা সময় দেখা যাবে নিজের জায়গাটা স্টোরেজটা অনেকটা বেশি হয়ে গেছে। এবার এখানে যেটা আমি বলছিলাম, দুটো ফর্মের আমি কি করেছি, ঠিক ফটো সোজা করে আমি স্ট্যাম্পগুলো আরেকটা মেরেছি। আমরা যখন ব্রাঞ্চে এই ফর্মটা দেবো তখন কিন্তু এই স্ট্যাম্পটা এর ব্রাঞ্চ সবসময় সিগনেচার কার্ডের উপরে মারে, কারণ এটা ব্রাঞ্চের দায়িত্ব, যেহেতু ওখানে আমাদের মারা চলবে না, তাই আমরা ওর উপরে স্ট্যাম্প মারতে পারি না। আমি এইটা কি করি, স্ক্যানারে দিয়ে সম্পূর্ণ এখান থেকে এইটুকু স্ক্যানারের একটা মাপ থাকে, ওটা একবার সিলেক্ট করে নিলে তো শুধু ওইটুকুই স্ক্যান হবে, যেটা সিগনেচার কার্ডের স্ক্যানের মাপ হয় কি আর। তো যেহেতু আমি এখানে স্ট্যাম্প মারতে পারছি না, কাস্টমারের তথ্য আছে, তাহলে আমার কাছে যে অ্যাকাউন্ট বা আমার স্ট্যাম্প সিগনেচার এটা তো আমি পাচ্ছি না, যার জন্য আমি ই ফটো যেটা আছে বা অফলাইন ফর্ম হলেও তার পাশে একটা এখানে স্ট্যাম্প মেরে তার সিগনেচার করার একটা প্রয়োজন বলে মনে করেছি আমি। করলে কি হবে, আমি এখান থেকে মাপ করে এই জিনিসটাকে আমি একটা ফটোকপি করে নিয়ে একটা জেপিজি ফাইল সেভ করে তার নাম অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আমি একটা স্টোরেজে স্টক করে রাখতে পারবো। যদি বলো নিজে কিভাবে রেখেছো, আমি অবশ্যই দেখাবো দাদা ভাই, অবশ্যই আমার নিজের কাছে স্টোরেজ তৈরি হচ্ছে আস্তে আস্তে, আমি অধিক তুলনা অলরেডি অনেক করে নিয়েছি। তো কাজ করতে করতে নিজেরও বাড়বে। এইটা রাখার যে কতটুকু ভালো বলে মনে করছি আমি বা কতটুকু সেফ বলে মনে করছি, এটা আস্তে আস্তে আশা করছি প্রত্যেকের মাথায় আসবে। তো হয়তো ভাবতে পারে যে সামান্য কিছু কমিশনে, সামান্য কিছু বেতনে আমরা কেন এত পরিশ্রম করতে যাব, কেন এত খাটতে যাব। বা অনেকে দেখাচ্ছে ফিমেল সিএসপি যারা আছে, তো দিদিভাই সবার উদ্দেশ্য বলো, তারা হয়তো এতটাও এক্সপার্ট হতে পারে না বা দেখা যাচ্ছে এতটাও পরিশ্রম করতে পারবে না। তুলনামূলক যাচ্ছি সকালে গিয়ে কাউন্টারটা ওপেনিং করছি, কাজ করছি, চলে আসছি, ব্যাস। কোম্পানির টার্গেট যতটুকু দিচ্ছে দুটো একটা করছি, চলে, ব্যাস এইটুকু। আমি বলবো ব্যাপারটা এরকমই না, কাজ যতটুকু সিকিউরিটির সাথে করবেন আশা করছি সেফ থাকতে পারবে। তো একটা সময় নিজের উপরে সেই জায়গাটা প্রশ্ন করতে পারো যে আসবে কেন। দেখো ভাই, আমি অবশ্যই বলবো যে এই ভিডিওটা দেখতে দেখতে বা আস্তে আস্তে দিন যেতে যেতে যত আমি এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করব, তো একটা সময় নিজের মধ্যেও আসবে যে না, বিষয়টা সঠিক তথ্য নিয়ে তুলে ধরেছে বা এইটা হওয়া একটা দরকার ছিল। যে হয়তো অনেকে ভাবতে পারে আমি এটা কেন করতে যাব, কি জন্য করবো, আমার কি দরকার আছে, আমি এত খাটবো কেন। আমি বলবো এটা নিজের কাজ। তো নিজের কাজ কতটুকু নিজের উপরে সিকিউরিটির সাথে রাখছি, তো আমি বলবো এইটুকু নিজের ট্যালেন্ট, এখানে অন্য কিছু না যে ব্রাঞ্চ আমাকে বলেছে এটা করো সেটা করো না। তো শুধুমাত্র এই আইডি কার্ড কেন, আমি এটিএম ফর্ম থেকে শুরু করে সব রকমের আমি স্ক্যান করে রেখে দিই। আমি আমার প্রত্যেকটা আলাদা আলাদা ফোল্ডার করা আছে। তো যতগুলো এটিএম এর রিসিভ আমি ব্রাঞ্চে ভেরিফাই করাই, সেগুলোর হার্ড কপি আমাদের কাছে একটা করে স্ক্যান করা থাকে। তো ভবিষ্যতে, কারণ আমরা তো দেখো ব্রাঞ্চ যেখানে টাইপ করতে মাত্র সঙ্গে সঙ্গে দেখাচ্ছে তারা সিগনেচারটা ভেরিফাইড করে, আমাদের তো সেই অতটা হাইফাই সিস্টেম নেই। তাই ওদের কাছে কি হয়, হার্ড কপি ওরা পিডিএফ না সরি বান্ডিল করে বা বেঁধে রেখে দেয় একটা ফাইল করে। ওরা কি করে স্টোরেজের মধ্যে ওদের সিগনেচার কার্ডটা আপলোড থাকে, ওরা বুঝতে পারে।
সফটওয়্যারের মধ্যে। তো আমাদের তো আর সেটা নেই, আমরা চাইছি যে ওইটার পরিবর্তে অন্য কিছু তুলে ধরতে, যেটা আমরাও বুঝতে পারি যে হ্যাঁ এই জিনিসটা আমার হাতেই করা আছে। তো এই বিস্তারিত আরও, যেহেতু ভিডিও অনেকটা বড় হবে, কথা বলতে গেলে অনেকটা বেড়ে যায়, তো অত বড় বড় ভিডিও করাটাও অনেকের কাছে হয়তো বোরিং লাগে দেখতে। তো বিষয়টা আমি আরও আরও ছোট ছোট করে ভিডিওর মাধ্যমে প্রতিদিন তুলে ধরবো বিষয়গুলো। আপনারা শুনলে বুঝবেন যে না এই আইডিয়াটা অ্যাকচুয়ালি ঠিকই আছে, এইরকমই কাজটা করা আমার মনে হয় সঠিক বলে মনে হবে। তো বন্ধুরা আজকের এইটুকু আপডেট দেওয়া ছিল, অবশ্যই ভালো থাকবেন। অ্যাকাউন্টের ফর্মটা নিয়ে যাদের ডাউট ছিল কিভাবে সিগনেচার কার্ড স্ক্যান করে নিয়ে দেবেন সেটা অবশ্যই বুঝতে পারছেন। তো সেম এইরকমই, বা ই ফর্ম যদি ডাউনলোড না হয় অফলাইন ফর্মটাও সেম এইরকমভাবে ফিল আপ করে নিয়ে সামনে পিছনে যেমন আছে সেইভাবে দিয়ে দেবেন। এবার এখানে ফর্মের মধ্যে ফিল আপ করার জন্য অনেকগুলো অপশান দিয়ে রাখে, মেন মেন যতটুকু টপিক পাবেন সেইটুকু ফিল আপ করে দেবেন, এক্সট্রা হয়তো নাও লিখলে চলে যায়, সেইটুকু দিয়ে দিলে আশা করছি আপনার সমস্যা মিটে যাবে। এবার এই ফর্মের মধ্যে যে সিগনেচারগুলো হয়তো অনেকে ভাবছেন আমি কোথায় কোথায় করবো কী করবো, যে নতুন তার মধ্যে একটা ডাউট ফিল থাকে, তো অবশ্যই এইটুকু বলবো প্রতিটা নিচে কাস্টমারকে সিগনেচার করে নেবেন, এমনকি নিজের স্ট্যাম্প সিগনেচার অ্যাটেস্টেড করে ব্রাঞ্চে জমা দেবেন। আর সিগনেচার কার্ডটা তৈরি করার সিস্টেম তো এইরকমই আমি বলেই দিলাম, তো দেখলে বুঝতে পারবেন সিগনেচার কার্ডটা ঠিক এইভাবে হবে, একদিকে হচ্ছে ক্যাপিটালের নাম থাকবে আর আরেকদিকে হচ্ছে মানে কাস্টমারের সিগনেচার, মাঝখানে তো ব্রাঞ্চ স্ট্যাম্প করে দেয়। তো যাই হোক বন্ধুরা, নতুন বন্ধুদের জন্য অবশ্যই এই তথ্যটুকু দেওয়া ছিল। আর ডকুমেন্ট আপলোডের প্রসেসে শুধুমাত্র আমি এই সিগনেচার কার্ডটাকে ওইটুকু স্ক্যান না, আমার প্রতিটা কাস্টমারের যে ব্যক্তি নতুন অ্যাকাউন্ট করে তো তার পুরো টোটাল তথ্য পিডিএফ করে আমার কাছে রাখা থাকে, যাতে আমার ধরতে অসুবিধা না হয়। এমনকি আরও তথ্য আমি দেখাবো যতগুলো আমি, আমরা তো কোম্পানির ক্ষেত্রে যদি বলি যে সোশ্যাল সিকিউরিটি এন্ট্রি করতে, সোশ্যাল সিকিউরিটি আমরা তো গড়গড় করে নিজেদের মতো মেরেই দিই, সেক্ষেত্রে আমরা কিছু বলতে পারি না। তো অনেকের প্রশ্ন এটাই যে ব্রাঞ্চে গেলেও তো সব কিছু পেয়ে যাবে। দেখো ব্রাঞ্চ সবসময় এই জিনিসটাকে কেয়ার করে না বা আগলে রাখে না। অনেক সময় আমরা ব্রাঞ্চে গেলেও আমার কাছে দেয়নি এটা ওটা অনেক কিছু বলে দেয়। তো আমার কাছে যতগুলো সোশ্যাল সিকিউরিটি পর্যন্ত অ্যাপ্লাই হয় তার প্রতিটা পিডিএফ, প্রতিটা সার্টিফিকেট কাস্টমারকে, এটাও আমি বলতে বাধ্য হচ্ছি। অনেক সময় আমরা কাস্টমারকে কি হয় না জানিয়ে পরিস্থিতির শিকার হয়ে হয়তো দুটো একটা সার্টিফিকেট এন্ট্রি করে দিই কিছু কিছু সময় ক্ষেত্রে, ঠিক আছে, পরিস্থিতির শিকার হয়ে। তো সেই জায়গায় তাও তাদের হার্ড কপিটা আমাদের কাছে রাখা থাকে, ইনকেস তার প্রয়োজন হতে পারে বা তার দরকার পড়তে পারে, সেই সময় আমরা তাকে সেইটাকে তুলে ধরলে আমাদের সেই জায়গাটা বজায় থাকবে। তো ওই জন্য প্রতিটা ডকুমেন্ট আমার কাছে একটা হার্ড কপি স্টোরেজে সেভ থাকে। এমনকি এই জিনিসটা আমরা শুধুমাত্র বলতে পারি কম্পিউটার যদি খারাপ হয় বা সেক্ষেত্রে কী করব, আমার প্রত্যেকটা স্টোরেজ যা থাকে দুটো হার্ড ড্রাইভে বা দুটো দুটো মেশিনে কপি করে সেমভাবে রাখা হয়, বা একটা হলে আরেকটা থেকে আমি ম্যানেজ করে নিতে পারবো, এইরকমই আমার থাকে। আর হার্ড ডিস্কের এ তো সেটা ব্যাকআপ নেওয়াও যায় কম বেশি, সেটা অনেকেই জানেন। যাই হোক, আমি অত দূর প্রশ্নে যাচ্ছি না। এখন প্রশ্ন হচ্ছে আমাদের স্টোরেজের সিস্টেমটা, আমরা স্টোরেজের সিস্টেমটা আমি অবশ্যই খুব তাড়াতাড়ি একটা ভিডিওর মাধ্যমে স্ক্রিনে আমি দেখিয়ে দেবো যে কেমন প্রসেসে আমরা স্টোরেজটা আমরা রাখছি। তো প্রতিটা ডকুমেন্ট আমার কাছে হার্ড কপি কীভাবে স্টোরেজ হচ্ছে, তো সেটা অবশ্যই দেখে দেবো। অবশ্যই আমাদের সাথে থাকুন। নতুন নতুন ভাই যারা আছেন সিএসপি, তো তারা নতুন নতুন এই জিনিসগুলো রাখলে বা তাদের কাছে একটা ভালো লাগবে। এই জিনিসটা আশা করছি খারাপ কিছু না, প্রত্যেকেরই ভালো লাগবে। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, একটু বেশি বেশি করে ভিডিওগুলো শেয়ার করবেন। আমি প্রতিটা ভিডিওতেই বলি যে শুধুমাত্র WBGB video নিয়ে আমি আপলোড করি, তো আমরা আননোন ভিডিও দেখে অনেক কিছু আমরা অনেক কিছু বুঝি, তো জানি না সেক্ষেত্রে আমাদের তো এতগুলো সংখ্যক সিএসপি, আমরা কেন একই জায়গায় একই চ্যানেলে আসতে পারি না। তো অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে অন্যান্য এর থেকে আমাদেরকে কমেন্ট করে, আমরাও তাদেরকে রিপ্লাই দিই, বাট আমাদের সাথে কেন আসতে সবাই দ্বিধাবোধ করে। তো এইটুকু আশা রাখবো কি সবাই একই সাথে একই চ্যানেলে থাকুন, দেখবেন ভালো মন্দ প্রত্যেকের মনের খবর সবাই বুঝতে পারবেন। আমাদের একটা গ্রুপ আছে, গ্রুপটা নিয়ে আমি আলোচনা করছিলাম, দি ব্যাংক মিত্র, যে গ্রুপটার ওয়ার্নার আমি ছিলাম না, অ্যাডমিন আমি না, তো অ্যাডমিনটা অন্য কেউ ছিল। আমার একটা কোনো ফলোয়ার্স হয়তো সেইটাকে কভার করে অ্যাক্টিভ করেছে, বাট সেটা আমার ইউটিউব চ্যানেল যে গ্রুপ আছে তার সাথে অ্যাডজাস্ট হয়। পরবর্তীতে সেটা সেইভাবেই চলতে থাকছে। আমার কমিউনিটি গ্রুপ থেকে সেখান থেকে আমি পোস্ট করলে দুটো গ্রুপে একসাথে হয়তো চলে যায়, তো সেইভাবে অ্যাটাচ হয়েছে আমার সাথে গ্রুপটা। আমি নিজেও সেই গ্রুপটাও আমি সেখানে আছি। বাট আমার একটা জিনিস খুবই ভালো লাগে যে যখন সবাই আমাদের সাথে আসার চেষ্টা করে বা আসে, গ্রুপটা একটা সময় ছিল কি সীমিত কয়েকজন ছিল, সেখান থেকে এখন সেই গ্রুপের মেম্বার অনেকটা হাই হয়ে গেছে। আমার টোটাল দুটো মিলিয়ে তো প্রায় তো 400 ছাড়িয়ে চলে গেছে, 400 কেন আরও বেশি হয়ে গেছে, প্রায় 500-র কাছে হয়ে গেছে। আর দি ব্যাংক মিত্র যেটা ছিল সেখানে তো 170টা না 160 এরকমই একটা ছিল, সেখানে 160টা মতো ছিল। এখন তাদের মেম্বার লিস্ট বেড়ে, যদিও গ্রুপটা আমারই হাতে আছে, আমি দেখেছি অনেকটা হাই হয়ে গেছে। তো এইটুকু সবারই ভালো লাগে, সমস্ত ডিস্ট্রিক্ট থেকে সমস্ত জায়গা থেকে যারা মেম্বাররা এক জায়গায় হচ্ছেন, সিএসপিরা যারা এক জায়গায় হচ্ছেন, একটা জিনিস কি আমরা ভালো মন্দ একে অন্যের কাছে শেয়ার করতে পারি। আমরা একটা মাঠে নেমেছি, কাজ করছি, এখানে আমরা চাকরি করতে আসিনি, চাকরি হয়তো নয়, বাট আমাদের কাছে হয়তো এই জিনিসটা একটা প্রফেশনালি কাজের জায়গা, সেই জিনিসটা আমরা চেষ্টা করবো সবাই একসাথে একই মতামত নিয়ে চলার জন্য। তো বন্ধুরা ভালো থাকবেন, আজকের এই পর্যন্ত ভিডিও, আবার পরবর্তী ভিডিও আসবো, অবশ্যই সবাই ভালো থাকবেন।